হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব ইংরেজির বানান করার ম্যাজিক ট্রিক্স। আমরা এতদিন উচ্চারণ, রিডিং এ ট্রিক্স শিখে এসেছি, কিন্তু আজকে আমরা শিখব ইংরেজি শব্দকে বানান করে বাংলা ওয়ার্ড থেকে ইংরেজিতে কি করে লিখতে হয়, এর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং ট্রিক্স যা সারা জীবন কাজে দেবে। যেমন দেখো এই ওয়ার্ডগুলি বাংলা বানানকে ইংরেজিতে লিখতে হলে এগুলো লাগবেই, গ্যারেন্টি, মাস্ট। তাই এগুলোকে খাতায় নোট ডাউন করে রাখো বা স্ক্রিনশট নিয়ে নাও। আঁকা, এর জন্য আমরা এ ইউজ করি। হস্তিকার, এর জন্য আই, দীর্ঘিকার এর জন্য ই বা ডাবল ই, একার এর জন্য ই, ঐকার এর জন্য এ আই, ওকার এর জন্য ও, ঔকার ও ইউ, হস্যুকার এর জন্য দুটো হয় ইউ এবং ডবল ও, দীর্ঘকার এর জন্য ইউ। এবার রোফলা, আমরা রোফলা ইউজ করি তো, রোফলার জন্য আর, জোফলা, জোফলা আঁকা এর জন্য এ, রেপ, কোনো ওয়ার্ডের মাথায় দেখবে উপরে থাকে রেপ, এই রেপের জন্য আর। ইংরেজিতে লিখতে গেলে এগুলো লাগবেই। যেমন এখানে দেখো পার্ক, এই ওয়ার্ডটির মাথার উপরে দেখো রেপ আছে। এর ক্ষেত্রে মনে রাখবে কোনো ওয়ার্ডে যদি রেপ থাকে, মানে মাথার উপরে যদি রেপ থাকে, তখন তার কাজটা আগে করতে হয় এবং রেপের জন্য রো হয়। পরিষ্কার? এক্ষুনি আমি ভেঙে দেখাবো, জাস্ট বুঝে যাবে। এবং আঁকা, হস্তিকা, দীর্ঘিকা, হস্যুকা, জফলা আঁকা, রোফলা সবের কাজ পরে হবে। যেমন দেখো পো, পোয়ের জন্য পো, আকার আছে, আকার জন্য আমরা আ ইউজ করি। তারপরে দেখো এই ওয়ার্ডে ঢুকবো, কিন্তু আমি এক্ষুনি বললাম রেপের কাজ আগে করব, তাই রেপের জন্য রো হলো এবং কোয়ের জন্য কো। পরিষ্কার? ভাঙা কমপ্লিট, এতদূর কমপ্লিট। চলো এবার আমরা বানান করব। পো, পোয়ের জন্য আমরা কি ইউজ করি? পি, আমরা সবাই জানি। এবার আকার, আকার জন্য এক্ষুনি দেখালাম, আকার জন্য এ হই, তাহলে আকার জন্য এখানে কি ইউজ করব? এ। নেক্সট রো, রো কেন হলো? যেহেতু উপরে রেপ আছে, রেপের জন্য আমরা রো লিখি, এটাকে মাথায় রাখবে। রো এর জন্য আর। কো, কো এর জন্য কি হয়? কো এর জন্য কে, তাহলে কি দাঁড়ালো? P A R K, park. এই ছোট্ট উদাহরণ দেখালাম কারণ এখান থেকে আমরা শিখতে পারবো যে কোনো ওয়ার্ডে যদি রেপ থাকে তখন রেপের কাজ আমরা আগে করব এবং আঁকা, হস্তিকা, দীর্ঘিকা, হস্যুকা যাই থাকুক এদের কাজ পরে হবে। তাহলে এতক্ষণ যা যা শিখালাম এগুলো প্রত্যেকটা বানানে কাজে লাগবেই। চলো আমরা এবার বড় বড় বানান করি। ইংরেজিতে আমরা যেরকম করতাম, বড় বড় ওয়ার্ডকে ভেঙে নিতাম, এখানেও ভেঙে নেব। যেমন দেখো ওই জফলা আঁকা এ, এর জন্য এ, do, do এর জন্য ডো। এবার ভো, ভোয়ের জন্য ভো, ভোয়ে আকার আছে তাই এর জন্য আকার, দন্তন আর দন্তস। এবার চলো কি করব? উচ্চারণ করব। ওই জফলা আঁকা এ, এর জন্য আমরা কি ইউজ করি? এ। আমি এক্ষুনি বলে আসলাম জফলা আঁকা এর জন্য এ, তাহলে ওই জফলা আঁকা এর জন্য এ। Do, do এর জন্য ডি। তারপরে ভো, ভোয়ের জন্য কি হই? ভি, ভোয়ের জন্য ভি। এবার আকার, আকার জন্য কি বললাম? এ, এক্ষুনি দেখে আসলাম। দন্ত ন এর জন্য এন এবং দন্তস, দন্তস এর জন্য কি হয়? এস।
তাহলে কি দাঁড়ালো? A D add R V A N S vans, তাহলে পুরোটা কি দাঁড়ালো? অ্যাডভান্স। মনে রাখবে বাংলা ওয়ার্ড থেকে ইংরেজিতে লেখার সময় আমি শুরুতে যা যা দেখিয়েছি প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ওয়ার্ডে কাজে লাগবে। যেমন এখানে দেখো জফলা আঁকা কাজে লাগলো, আঁকা কাজে লাগলো, লাগলো তো? তাই ওগুলোকে ভালো করে খাতায় লিখে রাখো বা স্ক্রিনশট নিয়ে রাখো। প্রত্যেকটা ওয়ার্ডে বাংলা থেকে ইংরেজিতে লিখতে গেলে কাজে লাগবেই, গ্যারেন্টি। চলো আমরা এবার নেক্সট উদাহরণ দেখি, যেমন ম্যাগনেট। একে আমরা কি করব? সর্বপ্রথমে ভেঙে নেব। চলো তাহলে ভেঙে নিই। মো, ময়ের জন্য মো, জফলা আঁকা এ, এর জন্য দেখো জফলা আঁকা বসিয়ে দিয়েছি। তারপরে গো, গোয়ের জন্য গো, দন্ত ন না একার, কার কাজ আগে হবে? দন্ত এর কাজ আগে হবে, একারের কাজ পরে, তাই একার পরে হলো। টো, টো এর জন্য টো। ভাঙা কমপ্লিট। চলো এবার একে উচ্চারণ করব। মো, মোয়ের জন্য আমরা কি ইউজ করি? এম, মোয়ের জন্য এম। তারপরে জফলা আঁকা, এর জন্য এক্ষুনি বলে আসলাম এ, তাহলে জফলা আঁকা এর জন্য এ হলো। গো, গোয়ের জন্য কি হয়? জি, গোয়ের জন্য জি। এরপরে দন্তন, দন্তন এর জন্য এন, দন্তন এর জন্য এন। যারা বুঝে গেছো তাদেরকে বলছি ক্লাসটা সম্পূর্ণ দেখো, কারণ যতই দেখবে ততই পরিষ্কার হবে। এবার একার, একার জন্য ই ইউজ করি, এক্ষুনি দেখিয়ে আসলাম। টো, টো এর জন্য টি, টো এর জন্য টি, তাহলে পুরোটা কি দাঁড়ালো? M A G mag, N E T net, magnet. তাহলে দেখলে এত বড় শব্দ আমরা কি করে সহজে ভেঙে ভেঙে করলাম, কারণ প্রথমে ভেঙে নেব এবং তারপরে উচ্চারণ করব। এবার এখানে দেখো মোস্ট ইম্পর্টেন্ট ল্যাঙ্গুয়েজ, এই ওয়ার্ডকে উচ্চারণ করতে গিয়ে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে। কোথায় ভুল করে? এই হস্যুকার, এর জন্য কি হবে এখানে ভুল করে। চলো আমরা প্রথমে ভেঙে নিই। লোয়ের জন্য লো, আকার, আকার জন্য আকার। এবার এখানে দেখো ও গো আছে, তাই প্রথমে ও তারপরে গো, আর হস্যুকার এর জন্য হস্যুকার। আর দেখো এজ, একে আমরা একসাথে রেখে দিলাম, কেন? আমরা সবাই জানি এজ হলো ওয়ার্ড প্যাটার্ন। আমরা যেরকম ইংরেজি ওয়ার্ডকে দেখে বুঝতে পারি কোনটা ওয়ার্ড প্যাটার্ন, ঠিক একই রকম বাংলা ওয়ার্ডকে দেখেও বুঝতে হবে। এজ হচ্ছে এখানে ওয়ার্ড প্যাটার্ন। এল এর জন্য লো, আকার, আকার জন্য কি হয় এ, তাহলে আকার জন্য এ হলো। এবার ও, ওর জন্য মনে রাখবে, ওর জন্য সবসময় আমরা এন ইউজ করি, ওর জন্য এন, তাই এখানে ওর জন্য এন বসিয়ে দিলাম। গো, গোয়ের জন্য কি হয় জি, গোয়ের জন্য জি। বারবার বলছি, যারা শিখতে পেরে যাচ্ছ এবং যারা বুঝতে পারছো তারা প্রত্যেকটা এক্সাম্পল দেখো, কারণ যতটা এক্সাম্পল দেখবা আরও ভালো করে বুঝতে পারবা এবং পরিষ্কার হয়ে যাবে। এবার এখানে দেখো হস্যুকার, এখানে সবাই ভুল করে, কারণ হস্যুকার এর জন্য দুটো লেটার হয়, একটা ডবল ও হয় এবং ইউ হয়, কখন কোনটা ইউজ করব এই জন্যই সবাই ভুল করে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এর পরের ওয়ার্ড, এর পরের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তখন ইউ হবে, আর কনসোনেন্ট থাকলে ডবল ও হবে। এবার এখানে দেখো এজ, এজটা ওয়ার্ড প্যাটার্ন, আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙা যায় না, কোনো রুলস অ্যাপ্লাই করা যায় না। তাই দেখো এখানে এজ এর জন্য কি হচ্ছে এ জি ই, এই তিনটে ওয়ার্ড হবে, আমরা সবাই জানি, তাই এটা বসিয়ে দিলাম এ জি ই। এবার এখানে দেখো ডবল ও হবে না ইউ হবে, এরপরে কি আছে এ ভাওয়েল, তাই ইউ হচ্ছে। এক্ষুনি বলে আসলাম এরপরের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তখন you, consonant থাকলে ডবল ও, তাই এখানে ইউ হলো। এখানে সবাই ভুল করে, তাই এটাকে খুব ভালো করে মাথায় রাখো। এবার সবাই আর যেখানে ভুল করে সেটা হচ্ছে এই ওয়ার্ডে, যেমন আর্মি, এর উচ্চারণ লিখতে গিয়ে একশো জনের মধ্যে একশো জনই ভুল করে। কেন ভুল করে চলো দেখো। আ, আয়ের জন্য কি হয় এ, আয়ের জন্য এ, রো, রো এর জন্য আর, রো এর জন্য আর। তারপরে মো, মো এর জন্য কি হয় এম। তারপরে সবাই এখানেই ভুল করে, হস্তিকার এর জন্য আই হয়, কিন্তু এখানে হস্তিকার এর জন্য আই হবে না, হস্তিকার এর জন্য এখানে ওয়াই হবে। কেন? তুমি তো এক্ষুনি বলে আসলা হস্তিকার থাকলে তার জন্য I use করতে, কিন্তু এখানে ওয়াই হবে কেন? এর ক্ষেত্রে যেটা মনে রাখতেই হবে সেটা হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি হস্তিকার থাকে তখন আমরা তার জন্য I use করি, কিন্তু ওয়ার্ডের মধ্যে যদি একটি ভাওয়েল থাকে তখন আই না ওয়াই ইউজ হই, তাই এখানে ওয়াই হলো। নেক্সট, এবার তোমাদের জন্য হোমওয়ার্ক হচ্ছে এই দুটো ওয়ার্ড কালচার এবং প্রার্থনা, এই দুটো ওয়ার্ডকে সবাই কমেন্টে লিখে দেখাবা। যদি বুঝতে পারো পুরো ক্লাসটা, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এই দুটো হোমওয়ার্ক করতে পারবা। তাহলে আজকের ক্লাসটা ইংরেজি বানান শেখার জন্য খুবই মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট ছিল। যারা বুঝতে পারছো না প্লিজ আরেকবার ক্লাসটা গিয়ে দেখে আসো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।